হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ইতিমধ্যে আপনাদের শরীরকে আপনারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলেছেন তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি মেকিং করা হয়েছে। আপনারা যারা শরীরকে আপনারা বিভিন্নভাবে ক্ষতি করেছেন, আপনারা কিন্তু এখন বর্তমানে আপনাদের পারিবারিক জীবনে বিভিন্ন অশান্তিতে ভুগছেন, আপনার পার্টনারের সাথে আপনার বিভিন্ন ভুল বোঝাবুঝি হচ্ছে, বিরক্ত হয়ে পড়ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদমই ভয়ে ভীত হয়ে যাবেন না। আপনারা যদি শারীরিক এক্সারসাইজ কিংবা আজকে এমন একটি ওষুধের নাম আমি বলবো যে ওষুধটি সেবন করলে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। তবে আপনাদেরকে ভয় পেয়ে চলবে না এবং এই ধরনের যে আসক্তি, এই আসক্তি থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। তা নাহলে কিন্তু আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম খুবই খারাপ অবস্থা হতে যাচ্ছে। আপনারা বিভিন্ন ধরনের ব্যায়াম করতে পারেন, যে ব্যায়ামের মাধ্যমে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সচল থাকে এবং আমাদের ব্লাড সার্কুলেশনগুলো কিন্তু অত্যন্ত ভালো হয়ে থাকে। তো আজকে যে ওষুধটির নাম বলছি সেই ওষুধটির নাম হচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, mansure। এই mansure এই প্রোডাক্টটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খেলে আপনি বিভিন্নভাবে সফলতা পাবেন। আমি প্রথমেই বলতে চাই, এই mansure প্রোডাক্টের মধ্যে যে এলিমেন্টসগুলো আছে তার মধ্যে হচ্ছে মাকার ধস। মাকার দোষ খেলে যেটি হবে, আপনার ব্লাড সার্কুলারকে বাড়িয়ে দেবে এবং ব্লাড সার্কুলার বেড়ে গেলে যেটি হবে সেটি আপনার আগের থেকে যে উত্তেজিত ভাব সেটি কিন্তু অনেক বেশি হবে। আপনার ইরেকটাইল ডিসফাংশন বলতে যেটি বুঝে থাকেন যে সঠিক সময়ে সঠিকভাবে শক্ত না হওয়াকে বলা হয়ে থাকে, সেটি কিন্তু হবে না। তো আপনার চাইলে কিন্তু এই মকর দোষটি না ওইভাবে না কিনে আপনি একটা ট্যাবলেট কিনলে এই ট্যাবলেটের মধ্যে কিন্তু এটি থাকবে। এবং পরবর্তী যে এলিমেন্টটির নাম আমি বলবো সেটা হচ্ছে শিলাজিৎ। শিলাজিৎ কিন্তু আমাদের শরীরের যে সাধারণ শক্তি যে প্রয়োজন সে শক্তি কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। সুতরাং আপনারা যদি এই শিলাজিৎটাও খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটি আপনাদের শরীরকে বুস্ট আপ করবে এবং আমাদের শারীরিক সমস্ত সমস্যা থেকে কিন্তু আমাদেরকে সারিয়ে তুলতে ভালো ভালো রাখতে সাহায্য করে থাকবে। এবং লাস্ট যে ওষুধটি আপনার এলিমেন্টটির নাম বলছি সেটা হচ্ছে আকার করা। এটি কিন্তু আপনাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি দূর করে সাহায্য করে থাকে। কারণ আপনি যখন এই ধরনের সম্পর্কে লিপ্ত হবেন তখন যদি আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি বিভিন্ন ধরনের সমস্যা মাথায় আসে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনি সাকসেস হবেন না এবং আপনার মধ্যে অনেক ধরনের বিষণ্ণতা কাজ করবে। সেটি কিন্তু এটি খেলে কিন্তু আপনার এই ধরনের যে সমস্ত ডিপ্রেশন, অ্যাংজাইটি দূর হয়ে যাবে এবং আপনাকে সেক্সুয়ালি বুস্ট আপ করতে সাহায্য করে থাকবে। সুতরাং আপনারা এই ধরনের এই মেডিসিনটি কিন্তু আপনি বিভিন্ন ধরনের বড় বড় পেজে পেয়ে থাকবেন এবং সবথেকে বলে রাখছি এটি ডক্টরের সাথে পরামর্শ করে খাবেন এবং ওষুধটির দাম পড়বে কিন্তু 960 টাকা। এবং আরও একটি বিষয় বলে রাখা যে এটি কিন্তু দিনে দুইবার খাবেন, সকালে এবং সন্ধ্যায়, অবশ্যই খাবার পরে। এবং আপনি ওষুধ খাওয়ার পাশাপাশি আপনার কিন্তু এক্সারসাইজ নিয়মিত করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ভয় পেলে চলবে না। এই ওষুধটি খেয়ে দেখবেন যে আপনার ভালো সাফল্য পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।